হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমার এই চ্যানেলের প্রথম ভ্লগে জানাই তোমাদের স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আশা করবো তোমরাও আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে আমি কিন্তু চলে এসেছি ছাদে। আর এই যে ফুল তুলে নিচ্ছি, এরপর আমি পুজো দেব। তো এটা আমাদের প্রত্যেক দিনেরই সকালবেলার ডিউটি, যে সকাল সকাল বাসি কাজ সেরে স্নান করে পুজো দিতে আসা। আর এই যে আমি এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো প্রথমে ঘরেই মেলছিলাম জামা কাপড়গুলো, কারণ বাইরের অবস্থা খুবই খারাপ, ওয়েদার আজকে ভীষণ খারাপ, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো দেখো ভিজে জামা কাপড়গুলো আবার বাইরেই নেড়ে দিলাম। আর এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, মামুনি পুজো দিচ্ছে। তো প্রত্যেক দিন কিন্তু আমি আর মামুনি একসাথেই পুজো করি, মানে বলতে পারো সকালবেলা দুজনেরই স্নান হয়ে যায়। তো স্নান সেরে আমরা দুজনেই ঠাকুর ঘরে একসাথে পুজো দিই। আর এই যে তুলসী মঞ্চটা দেখলে, এটা নতুন কেনা হয়েছে, তাই মাটিটা রেডি করে রাখা হয়েছে, এখনও গাছ লাগানো হয়নি। ভেবেছি বৃহস্পতিবার দিনকে গাছটা লাগাবো। তো এখন দেখো ঠাকুর ঘর সাজানো হয়ে গেছে ফুল দিয়ে। আমাদের গাছে কিন্তু ওপরে আর নিচে যত গাছ আছে ফুল গাছ, তো সেই সব ফুল গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে এখন ফুল পাচ্ছি। এই দেখো ঠাকুর ঘর কিন্তু পুরো ফুলে ভরে গেছে। আর মামুনি এখন পুজো করে নিচ্ছে। তো মামুনি ধূপ দেখানো হয়ে গেলে আমি ধূপ দেখাবো। তো প্রত্যেক দিন কিন্তু আমরা শাশুড়ি বৌমা এইভাবেই একসাথে পুজো করি। আর পুজো শেষ হয়ে গেছে, আজকে যেহেতু সোমবার তাই আমি একটু শিবের পাঁচালি পরে নিচ্ছি। তো ঠাকুর ঘরের কাজ কিন্তু কমপ্লিট। আর পুজো শেষে কিন্তু আমি এইভাবে প্রদীপের আঁচ ঠাকুরের উদ্দেশ্যে একটু নিবেদন করি আর নিজেও নিই। এরপর এখন আমি চলে যাব নিচের ঘরে, মানে আমার ঘরে। তো এই দেখো এখানে আমাদের মা লক্ষ্মী থাকে এই কলসিটার মধ্যে। আর লাইটটা যেহেতু জ্বালানো ছিল বন্ধ করে দিলাম। আর এই দেখো আমাদের তুলসী মা আর মা মনসা। তো আরেকবার তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিই, খুব খারাপ। আর এই যে বালতিটা নিয়ে এখন আমি নিচের দিকে নামছি। তো এই যে হচ্ছে আমার ঘর, চলে এলাম আমার ঘরে। অনেক দিন আমি বাড়ি ছিলাম না, মানে এক সপ্তাহ মতো আমি গিয়েছিলাম বাপের বাড়ি। তো ঘরে যেহেতু কেউ আসেনি এবং কেউ থাকেও না, তো আমি ঘরটাকে এখন একটু পরিষ্কার করে নেব। খুব নোংরা নোংরা হয়ে গেছে ঘরটা। দেখো চারিদিকে জামা কাপড়ও ছড়িয়ে আছে, খুব অবস্থা খারাপ। তো জানালাগুলো খুলে দিচ্ছি, আর এখন এই জানালার পর্দাগুলো সব খুলে দেব। আমরা এখন থাকি নিচের ঘরে, ওপরের ঘরটা আমি শুধুমাত্র এই সকালবেলায় খুলি, রাত্রেবেলায় আবার বন্ধ করে দিই। তো এই ঘরটা যেহেতু থাকা হয় না, তাই প্রত্যেক দিন ঘরটা মুছি না, ওই সপ্তাহে দুবার কি তিনবার ঘরটা মুছি। এই দেখো ব্যালকনির বাইরে কে বসে আছে। তো আমি একটু দরজায় ঠক ঠক করছি ভেতর থেকে ওকে ভয় পাওয়ানোর জন্য, কিন্তু ও শুনতে পাচ্ছে না আসলে। তো দেখো এখনই আমি দরজাটা খুলে দেবো, আর ও কেমন ভয়ে উড়ে যাবে।
দেখো আওয়াজটা পাওয়া মাত্রই একদম উড়ে চলে গেল। তো এখন আমি ঘরটা মুছে নেব, জল ভরে নিলাম বালতিতে। এটা কিন্তু আমার প্রথম ভ্লগ, মানে এইভাবে কিন্তু এর আগে আমি সত্যি কোনোদিনও ভিডিও বানাইনি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম ভিডিও তোমরা দেখতে চাও কি না কমেন্টে একটু জানিও, তাহলে আমি ভীষণ মোটিভেটেড হব, আমি একটু উৎসাহ পাবো। আর এরকম ভিডিও তাহলে তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করলাম।
তো বললাম।
যেহেতু এরকম ভিডিও আগে বানাইনি, তো বারবার ক্যামেরার দিকে চোখটা যাচ্ছিল, দেখছিলাম ঠিকমতো দেখা যাচ্ছে কি না। আর তোমার সাথে কথা বলতে বলতে ঘরটা কিন্তু প্রায় মোছাই হয়ে গেল। আর দেখো খাটের অবস্থাটা সত্যি খুবই খারাপ, খাটটাকেও গোছাবো, খুবই এলোমেলো হয়ে আছে। তো এই পাশে জানলাটাও খুলে দিলাম, আর এবার ব্যালকনিটাও মুছে নেব। ব্যালকনিতে প্রচুর ধুলো পড়ে আছে, যেহেতু বৃষ্টিও হয়েছিল, হাওয়া হয়েছিল, খুবই মানে ধুলো পড়ে আছে। তো সকাল সকাল এই যে এইসব কাজগুলো করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর ঘরটাকে টিপটপ করে সাজিয়ে রাখতে আমি খুবই ভালোবাসি। তাই যত কষ্টই হোক না কেন চেষ্টা করি ঘরের প্রত্যেকটা কোনা কোনা একদম পরিষ্কার করে রাখার। আর এই দেখো এখন আমি দরজাটাও একটু মুছে নিচ্ছি, দরজার ওপর প্রচণ্ড ধুলো পড়েছিল, তো ভালো করে একটু মুছে নিচ্ছি। তো এইসব পরিষ্কার করার পরে কিন্তু ঘরটা যখন একদম ঝকমক করে ভীষণ ভালো লাগে। তো বাইরেটা মোছা হয়ে গেছে, এখন ভেতরটাকেও মুছে নিচ্ছি আর দরজাটাকে লক করে দেব। এই দরজাটা আমি খুলে রাখি না, কারণ হনুমানের উৎপাত আছে, বলা যায় না কখন দরজা ঠেলে ঢুকে যাবে। তো দেখো জানলাগুলোকেও একটু জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে দিচ্ছি, খুব বালি ছিল। এখানে একটা কাঠের ড্রয়ার মতো আছে, তোমরা দেখতে পাচ্ছ না, আসলে ফোনটা আমি অনেক দূরে রেখেছি তাই ভিডিওতে বোঝা যাচ্ছে না। আর এই ড্রয়ারের উপরে এই ফটো ফ্রেমটা রয়েছে, এই ফটো ফ্রেমটা আমাকে আমার বোন দিয়েছিল বৌভাতের দিন গিফট হিসেবে, তো মুছে নিলাম। তো আমার মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, এখন খাটটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর এই দেখো এই পুতুলগুলো আমাকে বর মেলা থেকে কিনে এনে দিয়েছিল, আমার ভীষণ ভালো লাগে এই ধরনের ছোট ছোট টয়েসগুলো। আমার বড় কোনো গিফটের থেকে কিন্তু এই ছোটো ছোটো কিউট গিফটগুলো আমার ভীষণ ভালো লাগে, তাই আমি ভীষণ খুশি হয়েছিলাম যেদিনকে ওই গিফটগুলো আমাকে এনে দিয়েছিল। খাটের চাদর কিন্তু কুঁচকে থাকলে আমার ভীষণ রাগ লাগে, তাই আমি চেষ্টা করি সবসময় খাটের চাদরটাকে সুন্দর করে পরিপাটি করে একদম সাজিয়ে রাখার। আর এই দেখো আমার খাটটাও গোছানো হয়ে গেল। এখন পুতুলগুলোকে ওদের জায়গা মতো আবার রেখে দিচ্ছি। বলতে পারো এই তিনজনেরই এই ঘরটা, কারণ আমরা তো থাকিই না। তো দেখো আমার কিন্তু ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিজে একটু রেডি হয়ে নেব, রেডি হয়ে আমি নিচে যাব। তো আমি মাথাটা আঁচড়ে নিলাম, আর আঁচড়ে নিয়ে এই যে সিঁদুর পরে নিচ্ছি, এরপর নিচে যাব। অনেকটাই লেট হয়ে গেল ঘরটা গোছাতে গোছাতে।
তো কানের দুলটা পরে নিলাম। আর এই দেখো আমার ঘরের বাইরে পিস লিলি গাছটায় আমি দেখে গিয়েছিলাম কুড়িটা এসেছে, আর ফুলটা কিন্তু এখনও ফুটেনি, মানে এক সপ্তাহ ধরে ফুলটা ফুটেই যাচ্ছে। তো নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখছি মামুনির টিফিন চা সবই রেডি হয়ে গেছে। তো এখন চাটা খাবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।